আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম ইউনিক সর্দার সাইকেল স্টোরে আপনাদেরকে কিছু সাইকেল দেখানোর জন্য। এখানে অনেক ধরনের সাইকেল আছে, আপনারা চাইলেই ক্রয় করতে পারেন। দুরন্ত অনেক ছোট বড় সব সকল মডেলের সাইকেল আছে। যে আপনার এটা আকিজ গ্রুপের সুন্দর একটি গিয়ারওয়ালা সাইকেল, আপনারা চাইলেই ক্রয় করতে পারেন। দুরন্ত, আকিজ, লিভেন এছাড়া অনেক মডেলের অনেক সুন্দর সুন্দর সাইকেল আছে। আপনারা চাইলেই যে কোনো মাপের সাইকেল ক্রয় করতে পারবেন। চলে আসবেন সোজা বাইপাইল থেকে একটু পূর্ব দিকে ফ্যান্টাসি কিংডমের মাঝামাঝি, এটা ইউনিক বাস স্ট্যান্ড বলে। ইউনিক বাস স্ট্যান্ডের ইউনিক বাস স্ট্যান্ড নামে একশো গজ পশ্চিমে সর্দার সাইকেল স্টোর। আপনারা এই সাইকেলগুলি মডেল দেখেন, যে কোনো সাইকেল আপনারা আপনাদের পছন্দ মতো ক্রয় করতে পারবেন। এখানে অসংখ্য সাইকেলের কালেকশন আছে। আমি আপনাদের বারবার ভিডিও দিয়ে থাকি, আপনারা এই সাইকেলগুলি আমার পেজটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন যে আপডেট মডেল সাইকেলগুলি আসে আমি আপনাদের সঙ্গে সঙ্গে আপলোড করে দিব, আপনারা ওখান থেকেও পছন্দ করে নিতে পারবেন। আমি স্ক্রিনে অবশ্যই ফোন নাম্বার, পুরো ঠিকানা দিয়ে দিব, আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন বা সরাসরি এসেও ক্রয় করতে পারবেন। এখানে ছোট বড় সকল মডেলের সাইকেল পাবেন আপনারা, অসংখ্য সাইকেল চাইলেই আপনারা ক্রয় করতে পারেন। যে কোনো মডেলের সাইকেল, গিয়ার, নন গিয়ার, আপনারা এক নজরে দেখে নিন। সাইকেলের অনেক কালেকশন, সাইকেলের মানে চাইলেই আপনারা যে কোনো মডেল সাইকেল ক্রয় করতে পারবেন। অসংখ্য সাইকেল আছে দোকানটিতে। এটা অবশ্য পিছনের দোকানটি, সামনের দোকান আমি দেখালাম না, আরেকটি ভিডিওতে অবশ্যই সামনের দোকানগুলোও দেখাবো। এখানে অসংখ্য সাইকেলের কালেকশন আছে, কার কোনটা দরকার আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো মডেলের সাইকেল আসলেই সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে দিব, আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকুন পরবর্তী ভিডিওর জন্য।